যদি লাইফে কখনো তোমাকে কেউ ঠকায় তোমাকে কেউ চিটারি করে বাটপারি করে আমি তোমাকে তিনটা অ্যাডভাইস দিব যদি মনে রাখতে পারো জীবনে কারো ঠকানো ঠকানো মনে হবে না ইনশাআল্লাহ যদি লাইফে একদম আমার চোখে চোখ রাখো যুবকরা যদি তোমার তোমার গার্লফ্রেন্ডও ঠকায় তোমার বন্ধু ঠকায় যেই ঠকাক না কেন তিনটা অ্যাডভাইস মনে রাখবো যদি বলো কয়টা অ্যাডভাইস নাম্বার ওয়ান কেউ যদি তোমার কখনো ঠকায় তুমি আগেই বিশ্বাস করবা আমি ঠকি না আমি জিতে গেছি আলহামদুলিল্লাহ কারণ মানুষ যে মানুষকে ঠকায় এর সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে মিথ্যে কথা মিথ্যে আশ্বাস মিথ্যে ছলনাময় ভালোবাসা না ছ্যাঁকা খাইয়া যুগ ব্যাকা হয়ে যায় হ্যাঁ দিন যৌবন কিচ্ছু আর ভালো লাগে না তো এই যে মানুষ তোমাকে ছ্যাঁকা দেয় কষ্ট দেয় প্রতারণা করে এটা মিথ্যের মাধ্যমে মানুষ বেশি করে হাতির শোনেন একবার নসুলে করিম ইউসাল্লাল্লাহ আলাইহিহুসাল্লাম কে একজন সাহেব বল ইয়া আপনার উন্মদ কি জেনা করতে পারে রসুল বললেন যে হ্যাঁ মিস্টেকলি করে ফেলতে পারে এই গুনাহটা হয়ে যেতে পারে এয়া রসুল আল্লাহ আপনার উন্মদ কি সুদ খেতে পারে রসুল বললেন হ্যাঁ মিস্টেকলি খেতে পারে ভুল করে গুনাহটা করতেও পারে কিন্তু রসুল বললেন দেখো আমার উন্মদ একটা গুনাহ কখনো করতে পারে একটা গুনাহ যদি কোনো উন্মত করে সেই উন্মত আমার উন্মত থাকবে না সেটা কি যে উন্মত মিথ্যে বলবে সে উন্মত আমার উন্মত হতে পারে না ঠিক কিনা তো যে আপনার সে বাটপাড়ি করছে সে নবীজ উন্মত থেকে বের হয়ে গিয়েছে আর আপনি যদি ধৈর্য ধারণ করতে পারেন আল্লাহ করতে পারেন যে ব্যক্তি সর্ব অবস্থায় কেমতের কঠিন ময়দানে আল্লাহ তাকে বলবেন তুমি দাঁড়াও সব মজমা বসা হঠাৎ করে আল্লাহ বলছে তোমার কয়েকজন দাঁড়াও তারা ভয় পেয়ে যাবে আল্লাহ আমাদেরকে সবার মাঝে এক্সেপশনাল কেন তারা করাচ্ছে আল্লাহ বলবে তোমরা যে ধৈর্য ধারণ করেছ আজকে বিনা হিসেবে জানার চলে যাবে এত আস্তে সুমান আল্লাহ পড়ে কেন রে আর একটু জোরে পড়েন সুমান আল্লাহ বলে কেউ আপনার ঠকাইলে আপনি ঠকছেন না জিতছেন নাম্বার ওয়ান অ্যাডভাইস নাম্বার টু অ্যাডভাইস হচ্ছে যখনই ঠকবেন কষ্ট পাবেন আগেই পড়বেন আলহামদুলিল্লাহ এত আস্তে কোন জোরে পড়ন আলহামদুলিল্লাহ কেন আলহামদুলিল্লাহ শুনো হতাশ এই যে মানুষ আমাদেরকে ঠকায় একটা উপকার হয় কি জানিস মানুষ কি চিনতে পারে যে কোনটা ধোকাবাজ আর কোনটা ভালো মানুষ এটা জীবনকে আরো সামনে এগিয়ে দেয় জিন্দগি মে কবি কবি আগে বেড়ে কেলে এক কদম পিছিয়ে ভি জানা পড়ত জীবনে কখনো কখনো সামনে আগাবার জন্য এক কদম পিছু পা ফেলতে হয় ঠিক না বলে মিজানুর রহমান আজদারি বলেছিল আধারে ভয় পেও না আলো আছে আড়ালে অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে আমিও সেই কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই যুবক ছাকা খেয়ে বেকা হয়ে যাও না শক্ত হয়ে দাঁড়াও শপথ গ্রহণ করো স্টাবলিশ হয়ে দেখাও আর যে মানুষ তোমাকে ধোকা দিচ্ছে আগামীকাল সে আফসোস করতে করতে মরবে এই জন্য যখন কেউ চিট করবে পড়বা আলহামদুলিল্লাহ পারা যাবে ইনশাআল্লাহ যদি কখনো তোমাকে কেউ ঠকায় মনে রাখবা যে মানুষকে ঠকায় সে তারা ঠিক না অনেকে বলে হুজুর যে সে খুব ভালো থাকে হুজুর ঘুরে বেড়াচ্ছে কোনো টেনশন নাই আরে ভাই হি মানুষকে যখন মানুষ কষ্ট দেয় মানুষের মনের যে প্রশান্তি কেড়ে ফেলে এর জন্য যে আপনি কষ্ট দিচ্ছে সে আসল জিতে নাই সে হেরে গেছে জিতছে না হারছে এই জন্য সব সময় যত দুঃখ আসুক যত কষ্ট আসুক সব সময় পড়বেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই কুমিলা মানুষের মরা কেন এত বি বুঝল না আপনারা পড়েন না আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া সাউফ তুমি যদি বিশ্বাসгом ভরসা আল্লাহর উপরে করতে পারো অচিরেই তোমার রব তোমাকে এমন কিছু দিবে তোমার জীবনের সমস্ত দুঃখ কষ্ট আল্লাহ তালা দূর করে দেবে সুবর্ণ পড়ে